আমাদের এই জেড রহমান পিমিয়ার ব্যাংক স্কুল অ্যান্ড কলেজের হুট করেই একটা প্ল্যান করা হয়েছে। আমাদের যে জুনিয়র রবিউল থেকে শুরু করে কয়েকজন শুরু করছে, তো এই জন্য দেখা গেছে সবারই হয়তো পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই।
করি, এরকম কথা বলার সুযোগ পাই। তো আমরা মনে করি খেলোয়াড়দের মনের একটা বিশালতা থাকে, আর সবাই টুকটাক খেলে, আমিও খেলতাম ব্যাডমিন্টন, ক্রিকেট ভালো খেলতাম। তো মজার বিষয় ছিল খেলার সময় পৃথিবীর কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো ভালো ভাবনা, খারাপ ভাবনা একজন খেলোয়াড়কে স্পর্শ করে না, মুক্ত থাকে। সেই হিসাবে আমার মনে হয় খেলোয়াড়দের হৃদয় বড় হয়। তো আবার কিছু কিছু খেলায় দেখছি খেলোয়াড়রা খেলোয়াড়রা যখন কিছু স্ল্যাং ওয়ার্ড বা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে, এটা শ্রোতাদের কাছে খুব শ্রুতিকটু বা দৃষ্টিকটু মনে হয়। এটা শ্রোতারা আশা করে না। ভালো খেলোয়াড় যেমন পৃথিবীর সর্বত্রই পরিচিত থাকে, ভালো খেলোয়াড়ের সাথে বিনয় থাকলে সেটা আরো বেশি গুরুত্ব বহন করে। তো আমি আশা করি এ পর্যন্ত বাঁশগাড়ি অনেক খেলায় কথা বলেছি। আসলে তোমরা অনেক সুন্দর মনের অধিকারী। এই এই মন সুন্দর যে মানসিকতা, এটা খেলা শেষ পর্যন্ত ধরে রাখবে। যারা ছোট ছোট কাজে গুরুত্ব দেয় না বা সুন্দরভাবে পালন করে না বা খারাপ আচরণ করে, তাদেরকে আল্লাহ বড় বড় দায়িত্ব দেয় না, বড় জায়গায় নেয় না। সুতরাং আমি আশা করি আজকে যে খেলা আরো জাঁকজমকপূর্ণ পরবর্তীতে হবে, তোমরাই সেটা করবা, কিন্তু মার্জিতভাবে যেন শেষ হয় এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আর এই খেলার উদ্বোধনী ঘোষণা করে আমি সমাপ্ত।
আমরা ব্যাটিং করতেছি, আমরা ব্যাটিং করবো।
নামবো, কাজটা শেষ করুক।
ঠিক আছে।
ল ল ল। দেখ দেখ।